কল্পনা করুন, আপনি একা লিফটের ভিতরে দাঁড়িয়ে আছেন, হঠাৎ লাইট নিভে যায়, লিফট থেমে যায়, নেটওয়ার্ক নেই, আর বাইরের দুনিয়া বুঝতেই পারছেন না যে আপনি কোথায়। আর সময় কেটে যাচ্ছে মিনিটে মিনিটে, ঘন্টায় ঘন্টায়। আজ আমি আপনাদের শোনাবো একজন মেয়ের এমন এক সত্য ঘটনা, যিনি একচল্লিশ ঘন্টা ধরে লিফটের ভিতরে আটকে ছিলেন, মৃত্যু তার ঠিক সামনেই দাঁড়িয়েছিল। দুই হাজার উনিশ সালের জুলাই মাস, লখনৌ শহরের প্রাণকেন্দ্র ব্যস্ত এক অফিস এলাকা। প্রিয়াঙ্কা সিং একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। প্রতিদিনের মতো রাত প্রায় দশটার দিকে অফিস থেকে বাড়ি ফিরেছিল। ওর অ্যাপার্টমেন্ট ছিল সাতম তলায়, কিন্তু চতুর্থ তলার কাছে হঠাৎই ভয়ানক শব্দ। লিফট কেঁপে উঠে থেমে গেল, লাইট একবার জ্বলে উঠল, একবার নিভে গেল, তারপর পুরো অন্ধকার। প্রিয়াঙ্কা প্রথমে ভাবলেন কয়েক মিনিটের ব্যাপার, ঠিক হয়ে যাবে। কিন্তু পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট পেরিয়ে গেল। ইমার্জেন্সি বাটন টিপলেন, কোনো সাড়া নেই। ফোন বের করলেন, নেটওয়ার্ক নেই। ও বুঝতেই পারলো বড় কিছু একটা ভুল হচ্ছে। এরপর রাত বাড়তে থাকে, লিফটের ভিতর ধীরে ধীরে গরম বেড়েছিল। অক্সিজেন কমতে থাকায় প্রিয়াঙ্কার শ্বাস নিতে কষ্ট হয়েছিল। সে হাত দিয়ে লিফটের দরজা পেটাতে লাগলো, চিৎকার করে সাহায্য ডাকলো, কিন্তু পুরো বিল্ডিং তখন নিস্তব্ধ, কেউ কিছু শুনল না রাতের অন্ধকারে। প্রিয়াঙ্কার ভয় একটু একটু করে বাড়তে লাগলো। এভাবে কেটে গেল পুরো একটি রাত। পরদিন সকাল, বাইরের মানুষ তাদের কাজ করেছে, কিন্তু কেউ জানে না লিফটের ভিতর একজন লোক মৃত্যুর সঙ্গে লড়ছে। প্রিয়াঙ্কার গলা শুকিয়ে গেছে, পানি নেই, খাবার নেই, ঘামতে ঘামতে শরীরে পানি শুকিয়ে গেছে, মাথা ঘুরছিল, চোখ ঝাপসা হয়ে আসছিল। সময় তখন প্রায় চব্বিশ ঘন্টা। ও ভেবেছিল হয়তো আর বাঁচবে না। দ্বিতীয় রাত দ্বিতীয় রাত নামার সঙ্গে সঙ্গে পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। লিফটের ভিতর তাপমাত্রা প্রায় চল্লিশ ডিগ্রি ছুঁয়ে ফেলে। প্রিয়াঙ্কা বারবার উঠে বসার চেষ্টা করেছিল, আবার অচেতন হয়ে যাচ্ছিল। এভাবে কেটে যায় তিরিশ ঘন্টা, পঁয়ত্রিশ ঘন্টা, আটত্রিশ ঘন্টা। মানুষের সহ্য শক্তির সীমা তখন প্রায় শেষ। ঘটনার একচল্লিশ ঘন্টা পরে একজন সিকিউরিটি গার্ড নিয়মিত চেক করতে গিয়ে লক্ষ্য করে চতুর্থ ও পঞ্চম তলার লিফটটি মাঝখানে অদ্ভুতভাবে আটকে আছে। সে মেইনটেনেন্স টিমকে খবর দেয়। তারা লিফটের দরজা খুলতেই চোখ ছানা ভরা। প্রিয়াঙ্কা অবচেতন অবস্থায় মেঝেতে পড়ে আছে। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ডাক্তাররা পরীক্ষা করে বলে তিন চার ঘন্টা বেশি হলে সে হয়তো আর বাঁচত না। প্রিয়াঙ্কা সুস্থ হওয়ার পর বলে, আমি একচল্লিশ ঘন্টা লিফটের ভিতরে মৃত্যুর সঙ্গে লড়ছি, কখনো ভাবতে পারি নাই সত্যি বেঁচে ফিরতে পারবো। এই ঘটনা আমাদেরকে একটি শিক্ষা দেয়, লিফট নিরাপত্তা নিয়ে কখনোই অবহেলা করা উচিত নয়। বিল্ডিং ম্যানেজমেন্ট নিয়মিত লিফট চেক না করতে এর ফলাফল অতি ভয়াবহ হতে পারে। আর আমরা পারলে কোনো চিৎকার বা কোনো অস্বাভাবিক শব্দ উপেক্ষা না করে খোঁজ নিয়ে দেখা উচিত, কারণ আপনার একটি সিদ্ধান্ত কারোর জীবন বাঁচতে পারে। এটাই ছিল প্রিয়াঙ্কা সিংয়ের একচল্লিশ ঘন্টার ভয়ঙ্কর বাস্তব ঘটনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এমন আরও সত্য ঘটনার গল্প পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।